আমার আমার খালি নিজে থাক।
ওকে পরাই দাও। এখানে এখানে হচ্ছে গরু কুরবানি দেওয়া হয় জন্য এখানে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে ঈদ মোবারক।
তিরপল তিরপল দিয়ে ইয়ে করে রাখছে যেন প্রচন্ড রোদ বা বৃষ্টি হলে প্রবলেম না হয়।
ঈদের সকালবেলা এই তো ঘুম থেকে ওঠার পরে বাইরে এরকম এখানে তিরপল দিয়ে রাখে, এখানে কুরবানি দেওয়া হয়। তো এটা আমাদের একদম বাড়ির সাথে। আর এই গাছটায় অনেকগুলো আম ধরে আছে, ভিতরে ভিতরে ঠিক মতো সেগুলো দেখা যাচ্ছে না, কিন্তু এখনো পাকে নাই। কিন্তু এই গাছের আমগুলো খুবই মিষ্টি। তো সকাল সকাল উঠে আগে আমি সেমাই রান্নার দায়িত্ব নিয়েছি, সেমাই রান্না করছি আমি, আম্মা রুটি বানাচ্ছে।
আমি বিছানা চাদর টাদর রেডি করতেছি।
আর যেহেতু আমাদের খুবই ছোট্ট একটা পরিবার, তো আমরা পাঁচজন মানুষ, সেই হিসাবে আসলে দুইজনকেই সব কাজগুলো কমপ্লিট করতে হয়।
যাও। আচ্ছা, ওকে পরাই দাও।
আম্মা এক সাইড ঠিক দেখতেছে, আমি আর এক সাইড করতেছি।
আসো বাবা, আসো আসো, তাড়াতাড়ি যাও, তামিদ আসো।
তো এইভাবে মিলেমিশে কাজগুলো করে নিচ্ছি। তো আমি তাহমিদ তাসবিকে রেডি করে দিলাম, ওর বাবার সাথে ওরা এখন ঈদগায় যাবে, তো এখন ঈদগায় যাচ্ছে ওরা।
আচ্ছা যাও। আইফোন নিছো না? না হয়েছে।
তো ওদেরকে বিদায় করে দিয়ে তারপরে আমি ঘর বাড়ি ক্লিনিং করতে লাগবো, কারণ তাসবি যেহেতু ছোট, ওরা বাসায় থাকলে থাকলে যেটা হয় কোনো কাজই সুন্দরভাবে করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, নিজে যে তোমার স্যান্ডেল এটা পরতা।
তো ওদেরকে আগে সুন্দরভাবে পাঠিয়ে দিলাম, তারপরে আমি এখন সব কিছু ক্লিনিং করব।
হ্যাঁ নিব।
আর আম্মা ওই সাইডে রান্না বান্না করছে।
তো এই ঘরেরও চাদরটা পাড়া হয়ে গেছে।
তো আম্মা এক চুলায় খিচুড়ি বসিয়ে দিবে, রুটি বানানো হয়ে গেছে, সেমাই রান্না করা হয়ে গেছে।
আর এই ঘরে চাদরটা আসলে অনেক সুন্দর,
আর এখন হচ্ছে
খুবই ভালো লাগছে আমার কাছে।
হাঁসের গোশটা রান্না করবে, কারণ তো সেই জন্য আম্মা একটু হাঁসের গোশটাও রান্না করে।
তো এই ঘরে বেডটাকেও গুছাই নিছি।
প্রত্যেকটা রুমই এখন ক্লিন করে নিব। তো আমি আম্মা খিচুড়ি চুলায় বসিয়ে দিয়েছে, সেটা আর ভিডিও করতে পারি নাই, কারণ এদিকেও আমি ঝটফট করতেছি, কারণ ওরা ঈদগাহ থেকে চলে আসলে তাসবি দুষ্টামি করে যেহেতু।
চাদরটা অনেক ভালো লাগতেছে। তো সাদাটা আসলে ওই ঘরে পারলাম না, কারণ তাসবি প্রচুর নোংরা করে, এই জন্য এই রুমটাই পারলাম।
তো আমি ওরা আসার আগে সব ঘর বাড়ি ক্লিন করে একদম মুছে পরিষ্কার করে ঠিক করে রাখতে চাচ্ছি।
হালকা ডান
টেবিলটাকে পরিষ্কার করবো, সব এগুলো কাজগুলো ঝটফট করে নিচ্ছি।
বারান্দাও পরিষ্কার করে মুছে ফেলছি। এখন ওর বাবারা আসে নাই ঈদগাহ থেকে। আম্মা খিচুড়ি চুলায় বসিয়ে দিয়েছে, রুটি বানানো হয়ে গেছে, সেমাই করা হয়ে গেছে। এখন আমি এগুলো ওয়াশ করে নিই।
তো এইখানে কুরবানি দেওয়া স্টার্ট হয়ে গেছে। আর যেহেতু আমি এই বাড়ির বউ, সেজন্য আমি বাইরেও যেতে পারছি না। তারপরে তাসবি তাহমিদকে খাইয়ে দিলাম, ওরা তাহমিদকে একটু তাসবিকে ঘুম পাড়িয়ে দিলাম।
এদিকে এটাকে আবার ঘুম পাড়ায় দিলাম। তো এই তো আমাদের এগুলো আবাদি জমি।
আমাদের ছোট পরিবার বলতে আমার হাজব্যান্ডরা দুই ভাই, তো বড় ভাই আলাদা বাড়ি করেছে, সেখানেই থাকে।
এখানে হচ্ছে এখন কি বোনা হয়েছে, এটা এটা পালং শাকের মতো লাগতেছে আমার কাছে।
তো তার আমরা যেহেতু খুবই অল্প সময় ঢাকা থেকে আসি অল্প সময়ের জন্য, কারণ তাহমিদ এখন স্কুলে পড়ে, ওরও স্কুলের টাইমটা খুবই অল্প সময়ের জন্যই ছুটি হয়।
আর এই পাশে লাউ শাক, লাউ গাছ লাগানো। এই গাছে কত কাঁঠাল ধরছে।
তো কয়েকদিনের জন্য আসলে এখানে কয়েকদিন, আমার বাবার বাড়িতে কয়েকদিন, এইভাবে করে সময়টা কেটে যায়। তো বাহিরে আসারও সেরকম সুযোগ পাই না, এটা আমাদের একদম বাড়ি।
এগুলা সবই আমার শ্বশুরের আবাদি সম্পদ, আবাদি জমি।
তো এগুলো সবই আমার শ্বশুরের আবাদি সম্পত্তি। আর এগুলাতে সব বেশিরভাগ সবজি হয়, যেমন এখানে মূলা লাগিয়েছে, এক এক সিজনে এক এক রকম মূলা, গাজর, বিভিন্ন রকম সবজি লাগানো হয়।
এখন আমাদের খাসি কুরবানি দেওয়া হবে, গরুর ভাগ দেওয়া হয়েছে, তো এই জন্য কাটতে চলে আসছে অলরেডি।
যেমন এই পাশে লাউ শাক গাছ লাগানো হয়ে গেছে।
আর এই গাছে অনেক লেবু ধরছে মাশাআল্লাহ। বাবা দেখো কত লেবু,
খুবই ভালো লাগে খেতে এই লেবুর রস। এগুলো দেখার তো তেমন মানুষ নেই, কারণ আমার বড় ভাসুরও জব করে, আমার শাশুড়িও একটা প্রাইমারি স্কুলে।
তাই বলছিস মূলা লাগানো হয়েছে এখানে।
এই জমিগুলো আসলে সবই বাৎসরিকভাবে জমি খাজনা দেওয়া হয়ে থাকে, কারণ এগুলো দেখার মতো তেমন মানুষ নেই, কারণ সবাই সবার মতো জব করে।
তো এখানে সব এখন মূলা লাগানো হয়েছে। আমি পালং শাক মনে করছি, পালং শাকের তো এখন সিজন না।
আমার বড় ভাসুরও একটা জব করে, আমার শাশুড়ি একজন প্রাইমারি স্কুলের টিচার।
এখানে অনেক সুন্দর বাতাস।
আমার হাজব্যান্ড যেহেতু চাকরি সুবাদে ঢাকাতেই থাকা হয়, তো সেজন্য আসলে এখানে দেখার কেউ নয়, সেজন্য আমাদের বাৎসরিকভাবে এটা জমি খাজনা দেওয়া হয়ে থাকে।
আমাদের একটা জাম গাছ, এটা জাম গাছ।
এই ছাগল নিয়ে পাগল হয়ে গেছে এরা, ছাগলের সাথে আমার দুই বাচ্চা ছাগল হয়ে গেছে মনে হচ্ছে। তো দুইজন ছাগলকে এত পেরেশানি করছে যে ছাগলই ভাবছে যে আমি কার বাসায় এসে পৌঁছালাম। তো কার কার বাসায় এমন অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দুই ভাই একদম ছাগলের সেবায় নিয়ে
দুই ভাই বাড়ির ভিতরে এই গাছটা, এই গাছটা এত সুন্দর আম হয়, এগুলা আটি আম বলে, ছোট ছোট আম হয় কিন্তু প্রচুর মিষ্টি, খেতে অনেক মজা। তো এখানে কিছু আম্মা রেখেছে, এগুলা সব ছিল, তো এগুলো রেখেছে, এগুলা মনে হয় ভাইয়াকে ভাইয়াকে দেওয়ার জন্য রাখছে।
কেন নাই? নাই নাই?
এখনো ঘুমিয়ে আছে, নাহলে ঘুম থেকে উঠে বলতো যে বেবি কই আমার, বেবি কই। সে ছাগলকে তার বেবি বানাইছে, তাই না? আমি তো আমি গোসল করে নিয়েছি এখন, আর এখন আমি তাসবিকে খাওয়াবো, আম্মাকে গোসল করতে বলবো, আম্মা গোসল করে নিক, তারপরে কাজ করব। গরুর ভাগ এখনো আসে নাই, খাসি কাটা প্রায় হয়ে গেছে, তো তারপরে কাজগুলো করবো। তো এখন দেখি আম্মা কি করছে, বাবুকে নিয়ে বাহিরে গেছে। এত গরম, খাসির গোশ এনে রাখা হয়ে কলিজাগুলো আলাদা করে রাখছে। বাবা দাদু, তো এটা গরুর গোশ এখন নিয়ে আসা হলো, আর এই তো খাসির গোশ গেছে, এটা রান্না করা হয়ে গেছে। এখন গরুর গোশ চুলায় দেওয়া হয়েছে।
তো থালা বাসনগুলো পরিষ্কার করে রাখলাম, ধুয়ে ফেললাম একদম। এখন ঘর বাড়িগুলো ক্লিন করবো। এই গাছে অনেক লেবু হয়,
তো এখানে আমাদের দেশে আমাদের অঞ্চলে বেশিরভাগ সবজি আবাদ খুবই ভালো হয়।
তো আমি কয়েকটা লেবু ছিঁড়ে নিয়ে যাই।
আর এখানে হচ্ছে লেবু ধরেছে গাছে, অনেক লেবু ধরে এখানে। লেবু খেয়েও মানে একা আম্মার কত খাবে, তো আমি ভাবলাম যে এবার যাওয়ার সময় বেশ কিছু লেবু নিয়ে যাব। লেবু গাছ, জাম গাছ, অনেক কাঁঠাল গাছ ছিল, সেগুলো কেটে ফেলা হয়েছে। আম গাছ, আল্লাহর রহমতে অনেক গাছ ছিল, তো সেগুলো আসলে এখন আর অনেকটাই ফাঁকা হয়ে আছে, কেটে ফেলেছিল।
দিদি আর একটু আসো না।
তো লেবুগুলো খুবই সুন্দর, এত সুন্দর ঘ্রাণ হয় এই লেবুর।
তো সবকিছু ঘর বাড়ি একটু গুছিয়ে নিলাম। গরুর গোশটা রান্না হয়ে গেছে, খাসির গোশত রান্না করা হয়ে গেছে। তো কাজ করে এসে এখন বসলাম। আমি ঘর বাড়িগুলা গুছালাম, রান্না বান্না শেষ করলাম। আর আম্মা গোশগুলার গোশ ভাগাভাগি করলো, সব গোশ বা সবাইকে দিল, তারপরে ভুঁড়িটা সাফ করলো, অনেক কাজ করছে সবাই, আজকে খুবই টায়ার্ড। তো আমি ঘর বাড়ি সব ক্লিন করে রান্না বান্না করে উঠান মুঠান পরিষ্কার করে ঘর বাড়ি মুছে এই তো এখন এসে বসলাম, ফ্রেশ হলাম। এখন তাজবি তাহমিদকে ফ্রেশ করাবো, ওদের কিছু খাবো। ওরা একটু বাইরে বোম ফুটাচ্ছে, সন্ধ্যা ছয়টা বেজে গেছে। ঈদ মানেই আসলে কুরবানি ঈদ মানে প্রচুর কাজ, কাজের শেষ নাই। তো এভাবে ঈদের প্রথম দিনটা গেল, দ্বিতীয় দিনটা থেকে তৃতীয় দিনে আমরা চলে যাব। তো এই তো আজকের ঈদ আমাদের। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার পাশেই থাকবেন। কে অনেক অনেক ভালোবাসা, ঈদ মোবারক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।